আপনাকে আপনার মানের সম্মানে সুরক্ষা দিতে পারবেন না আচ্ছা আপনাকে সুরক্ষা দিতে পারবেন আচ্ছা আপনি খারাপ পাবেন না আপনাকে আপনাদেরকে সুরক্ষা দিতে পারবেন

তোমাদের বুনু এরা তোমাদের সাথী যে কোণাটাকে ভুলে রেখেছে আর ও এরা তোমাদের বন্ধু এরা তোমাদের সাথী এরা তো जानကုန်ল করে আমাদেরকে রক্ষা করে তাহলে রাতটা ছেলেদের জন্য ওপেন রেখে মেয়েদেরকে ঘরে ভোরে দিকে চাইছে তার মানে পুলিশ মন্ত্রী যাই বলো ছেলেদেরকে সবাই কে গেস্ট বলে দাবি আলো সমাজ গড়ে উঠলো উঠবে তো ভালো সমাজ গড়ে আমাদের কিছু কম বয়সী ছেলে মেয়েরা আমরা এসেছে আমাদের খুব মন খারাপ কেন এটা আমরা ঠেলে ফেলে দিলাম না কেন একটু উচ্চতি হলো না কিন্তু লড়াই মেয়ের আন্দোলনে তারাও শিখছে এটা টি টোয়েন্টি নয় এটা টেস্ট ম্যাচ যারা চাকরি পেয়েছেন তাদেরকে ফিরে নিজেদের কাজটা শেখানোর দায়িত্বটাও আমরা নিলাম আপনাদেরকে আক্রমণ না করে আপনাদেরকে মাথা তুলে বাঁচানোর জন্যে আমরাও আপনাদের দায়িত্ব নিচ্ছি বিশ্বাস করুন যারা দিদিমণির বাড়িতে জুতো খুলে খিচুড়ি সার্ভ করতে যান তাদের মনের দায়িত্ব কিন্তু যারা মাথা তুলে কাজ করতে চান যদি ভেতরে কেউ আপনাদের মাথা নামিয়ে দিতে চাইছে আপনাদেরকে আমরা ছাত্রজীবন মহিলারা কথা দেখছি এই গেটটার বাইরে এসে দাঁড়াবেন দেখবেন বা আপনাদের জন্য মাথা উঁচু করে কাজ করার জন্য একটা সমাজ গঠনের জন্য নিজেদের কাঁধের দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে আছে শুধু সাহসটুকু আপনারা করুন সাহসটুকু আচ্ছা টানা টানা আমাদেরকে একগাদা সমন পাঠিয়ে দিন আমরা পুরোনো খবরের কাগজ কেজি দরে বেঁচে দিই আর আপনারা কেজি দরে সমন দিন জেরক্স হয়ে যাবে দুটাকায় যেরকম খোঁজ করতে গেলে আচ্ছা এরা কোথায় পিচ্ছা করতো এরা কোথায় ঘুমাত চান করতো করের বাইরে যখন ছিলাম কিন্তু আপনাদের কাছে ছবি সমেত রইলো যারা আরজিকর ভাঙলো তাদেরকে ধরাতে আপনাদের তৎপরতা রইল না যতদিন ছেড়ে রাখলেন যতদিন তাদের রাজনৈতিক পরিচয় আপনারা প্রকাশ করলেন না ততদিন তাদের বাপদের বুকের সাহস আপনারা বাড়ালেন তাদেরকে যাতে আপনারা সেফ কার্ড করার তাদের মাধ্যমে যাতে ব্যবস্থা করে দিতে পারেন কি লাভ হলো কি লাভ হলো আর যে করে নির্যাতিতার ছবিটা চোখে দেখা যাচ্ছে না এই মেয়েটা আছে বলতে ভেতরটা কাঁদছে এই বাচ্চাটা বলতে ভেতরটা কাঁদছে তোর বয়স কত রে নাই আজিকার ঘটনার ঠিক সাত থেকে দশ দিন বা পনেরো দিনের মধ্যে এরকমই একটা নবছরের মেয়েকে কলকাতার বুকে গোটা শরীরে দুষ্কৃতিরা কামড়ে কামড়ে থে কেন ভয় পাচ্ছে না আপনাদেরকে কেন এখানে যদি এখন কেউ না থাকত আমি অন্য জেলা আমি যদি এখানে এসে দাঁড়িয়ে থাকতাম আর যদি গাড়ি না পেতাম আমি কোনো দোকানদারকে জিজ্ঞেস করতাম না কোনো পথ মানুষকে জিজ্ঞেস করতাম না আমার সেফ জায়গা আপনারা আমি আপনাদেরকে এসে জিজ্ঞেস করতাম যে দাদা আমি এই জায়গায় পৌঁছাবো একটু কিছু ব্যবস্থা করে দিতে পারবেন আপনারা কি পাচ্ছেন আমাদের কাছে সেই ভরসাটা পেতে কেন পাচ্ছেন না কেন সব সময় যুত আমার অপমান করা যায় না যদি আই নাই নিজদের মুখটা দেখতে পাচ্ছেন না তাহলে মানে বুঝে দিন গোটা রাষ্ট্রের মানুষ পুলিশ ডিপার্টমেন্টে মুখকে চুদতে মারছে কে এনেছে তালা থানা রসি আজি করে রেপার মर्डर কেসে অ্যারেস্ট হবে ছি ছি মন থেকে দিচ্ছি কেন জানেন কারণ তালা থানা রসিকেও এ হসপিটালের ডাক্তার রোগীরা তারাও হয়তো ভরসা বিশ্বাস করে কোনো দিন যদি হসপিটালে কোনো খারাপ কাজ হয়েছে এই অফিসটাতেই এসেছিল ওনার কাছেই একটা এফআইআর করতে। যিনি জানতেন না যে সোর্সের মধ্যে বহুত লুকিয়ে আছে আমরা কিন্তু ভূত ছাড়ানো হতে পারি গুণীও হতে পারি শুধু আপনাদের ধৈর্যের পরিচয় নিচ্ছে ওটা মানুষ এবং সিস্টেম কিন্তু আমরা সিস্টেমকে ভেঙে দিতে চাই না এত অসুস্থ হলে যে সব হসপিটাল রিফিউজ করে দিলো তালা টানা রসি এত অসুস্থ হলে

उनाल बस जावेद का अपना दर पुलिस का विश्वनाथ है <laughs> जावेद के मोहन मार्ग बहुत बोले दिए जब पुलिस मुन्चिक है जब बहना अब तरह कोई फिकर नहीं है तो जो करेगी उसमें सब कुछ मेरा सर मारती है जावेद तो के सापेक्ष पांच पांच के जवाजों में नौकी पढ़ाते समोन पढ़ाते क्या ना कारण एक डिपार्टमेंट है उनाल हा� মানুষের প্রয়োজনে ডিপার্টমেন্ট তৈরি হয় ডিপার্টমেন্ট যদি মানুষের প্রয়োজন মেটাতে না পারে মানুষের প্রয়োজনে ডিপার্টমেন্ট উঠে যায় কিন্তু আমরা চাই গণতান্ত্রিক পিলার যেগুলো ডেমোক্রেটিক যেগুলো পিলার সেই পিলারগুলো থাক কিন্তু কেউ বা কারা আছে যারা এই পিলারগুলোকে কোলাপস করিয়ে দিতে চাইছে আপনাদের কাছে আমাদের আবেদন পিলারগুলোকে বাঁচিয়ে রাখুন ওরদের আপনিও আমারই মতন সাধারণ মানুষ আপনার বাড়িতেও মা বোন মেয়েরা আছে আপনাকেও বেঁচে থাকতে হবে এই সমাজে হাট বাজার আর ডাক্তারখানা রাস্তা আর পরিবহন ব্যবস্থাকে ব্যবহার করে তাই আপনাদের কাছে আমাদের আবেদন একটা গণতান জেলে আছে বিসিতে আছে আপনাদের মূরত থাকলে রেখে নিন আর যদি রাস্তাতে আইন আছে সাধারণ মানুষ আছে জনতা আছে আর যে করে নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে মানুষের মনে রাগ খুব আছে তাহলে হাজারটা রাস্তায় দাঁড়িয়ে থেকে এই লড়াইটা চালিয়ে আপনাদের ওই লড়াইটাকে বন্ধ করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন এ কথা শুনলে আমার উপরে অনেকে রাগ হবে বলবে পুলিশ এত নরক করে বলার কি দরকার আবেদন বলার কি দরকার সাহায্য বলার কি দরকার কেন জানেন আমরা করতে এসেছি করতে ভাঙতে আসি গড়তে এসেছি আর সেই গড়ার লড়াইয়ে আপনাদেরকেও বলছি মেরুদণ্ডটা যদি ভেঙেছে বেঁকেছে আমাদের সরকারি ডাক্তার ডাক্তারবাবুরা এখনো পর্যন্ত বুক চিতিয়ে লড়ে যাচ্ছে আপনার পুলিশ পরিচয় দেখবে না যান ভালো করে অপারেশন করে দেবে আবার সুস্থভাবে এসে ডিউটিটা করবেন আর গোটা রাজ্যের মানুষকে তার যা পরিষেবা সেই পরিষেবাটা দেবেন নিজেদের কাজে নিজেরা ঠিক করে থাকুন আপনাদেরকে আমরা ছোটো থেকে কীভাবেই দেখে এসেছি এইটাই আমরা দেখতে চাই আজকে কি সুন্দর পরে পরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন আছেন আর জি করে দিন বাথরুমে ঢুকে ও ছেড়ে দেবেন কে কী করবে তার সাথে আর মেয়েরা যে ডিউজ ফ্যান্ড করছে তখন তো বলছে না तो <laughs> है, पिक्चर है जब वो लोग दौड़ा रहा था तब पीछ दिखा कर अंदर के तरफ दौड़ रहे थे है हम लोगों के पास पूरा का पूरा वीडियो है लेकिन आप लोगों का नजर कहाँ था उसके बाद क्या अर्जी करके बाहर जो दूसरे तरफ वामपंथी छात्र युवा और महिला का जो मंच है उस पर ठीक है अंदर अब नरा बाई ने दूर भी नहीं दाड़िया चिले लेकिन हम लोगों को भी पता है कि ये बात अंदर का है और जो अंदर का बात है वो आराम का बात है लेकिन ताला थाना में वो आराम का बात अभी हराम का बात हो गया है নিজেদের কাজ ঠিক করে করুন গোটা রাজ্যের মানুষ আপনাদের কাছে এটাই চায় যদি দলদাস হয়ে যেতে চান শ্রীলঙ্কা পিঠের চামড়া তুলে দেবার মতন গোড়া দেখিয়েছে আমরা চেষ্টা করবো পশ্চিমবঙ্গের মানুষকে আপনাদের কথা বলবেন